যারা রায় দিছে ওনারা তো আরো বড় মানুষ। তো আমার মনে হয় যে ওনাদের মাথা আছে, মাথা দিয়ে ভাবুক যে ছাপ্পান্ন পার্সেন্ট কিরে ভাই, এত কমন সেন্স আছে তো, যে এখানে এক পার্সেন্টই না, ওইখানে আপনি তিরিশ পার্সেন্ট দিচ্ছেন, নর্মাল বিবেকটা নাই।
মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য তিরিশ পার্সেন্ট কোটা সম্পূর্ণ অযৌক্তিক। বিশ লক্ষ প্রতিবন্ধী থাকার সত্ত্বেও তাদের জন্য এক পার্সেন্ট কোটা আছে, সেটা যথাযথ ব্যবহার হয় না।
আর নয়, আর না, আমার সোনার বাংলা।
তিরিশ পার্সেন্ট, ছাপ্পান্ন পার্সেন্ট আপনি মেধাবীদেরকে কোনো পাত্তাই দিচ্ছেন না, এটা বিশাল অন্যায়। এখানে সবাই আমরা মানে মানুষ, মাথা তো আছে সুদের মানুষ, যারা দেখবে ওনারাও মানুষ, যারা রায় দিছে ওনারা তো আরো বড় মানুষ। তো আমার মনে হয় যে ওনাদের মাথা আছে, মাথা দিয়ে ভাবুক যে ছাপ্পান্ন পার্সেন্ট কিরে ভাই, এত কমন সেন্স আছে তো। বাংলাদেশের টোটাল জনসংখ্যা আমি এর আগেও বলছি যে জিরো পয়েন্ট থ্রি ফোর পার্সেন্টের মুক্তিযোদ্ধা সন্তান, নাতি নাতনি, বউ সবাই, আপনি ওদেরকে দিয়েছেন তিরিশ পার্সেন্ট, মানে যেখানে এক পার্সেন্টই না তারা ওইখানে আপনি তিরিশ পার্সেন্ট দিচ্ছেন, নর্মাল বিবেকটা নাই। তো আমার কাছে মনে হয় যে আপনারা এই যে এখন তো আপিল বিভাগে যাবে, আপিল বিভাগে যাওয়ার পর ওই শুকুর আলীর একটা মামলা আছে, শুকুর আলীর মামলার মতো হয়তো আপিল বিভাগে এরকম একটা কিছু একটা বলুক যে যদি রাখে, যদি রাখে, রাখলে রাখলো এন্ড that বললো যে হ্যাঁ এই এত পার্সেন্ট রাখেন। কিন্তু আমি চাই, আমি ব্যক্তিগতভাবে চাই কোনো কোটাই না থাকুক।
সম্মতি দিলে আগামী পরশুদিন আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শহীদ মিনার প্রাঙ্গণে আমাদের একটাই দাবি, কোটামুক্ত বাংলাদেশ চাই, মেধার ভিত্তিতে চাকরি চাই। এগারো তারিখে আমরা এখানে বৃহৎ আকারে একটা কর্ম অবস্থান কর্মসূচি পালন করব। আপনারা আপনারা সবাই একত্রিত হবেন এবং কোটামুক্ত বাংলাদেশ, সাম্যভিত্তিক বাংলাদেশ নির্মাণ করার নির্মাণে ভূমিকা পালন করবেন।
আমাদের সেই বৈষম্য থেকে গেছে এখনো। আমি মুক্তিযোদ্ধা কোটা বিরোধী ছিলাম না, কিন্তু মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য তিরিশ পার্সেন্ট কোটা সম্পূর্ণ অযৌক্তিক, যেখানে বিশ পার্সেন্ট বিশ লক্ষ প্রতিবন্ধী থাকার সত্ত্বেও তাদের জন্য এক পার্সেন্ট কোটা আছে এবং সেটা যথাযথ ব্যবহার হয় না। অনেক সময় প্রতিবন্ধীদেরকে ব্যঙ্গ করা হয়। আপনারা দেখেছেন দুই হাজার তেইশ সালে এই প্রশাসনের পুলিশ প্রতিবন্ধীদেরকে তাদের অধিকার চাইতে গিয়ে তাদেরকে হামলা করেছিল। বর্তমানে তিরিশ পার্সেন্ট কোটা প্রতিবন্ধীর সন্তানের জন্য বহাল আছে, কিন্তু বিশ পার্সেন্ট বিশ লক্ষ প্রতিবন্ধী থাকার পরেও ওদের জন্য এক পার্সেন্ট, পনেরো লক্ষ উপজাতি থাকার পরেও, আদিবাসী থাকার পরেও তাদের জন্য পাঁচ পার্সেন্ট। আমি অবিলম্বে এই বৈষম্য কোটা প্রথা বাতিল চাই।
আর নয়, আর না, আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই। আর নয়, আর না, আমার সোনার বাংলা।